মধ্যে খুবই সুন্দর বা ডিপ পার্পল। দেখেন স্টোনগুলো কিন্তু রিয়েল স্টোন দেখে কিন্তু এভাবে খেলছে আর খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো চলে আসলাম 2026-এর ঈদ কালেকশন বাচ্চাদের কিছু ঘাড়ারা স্টাইলের ড্রেস নিয়ে। এটা রয়েছে উপরেরটা কিন্তু কাবলি স্টাইলের থ্রি পিস, আর নিচেটা থাকবে স্কার্ট প্লাজো। হ্যাঁ, প্রচুর ঘেরের মধ্যে স্কার্ট প্লাজোটা, আর একেবারে ডিফারেন্ট টাইপের একটি কালেকশন রয়েছে আমাদের এটা। আর সম্পূর্ণ রিয়েল স্টোনের আর মিরর ওয়ার্কের কাজ করা। আমি যদি ড্রেসটা একটু গলাটা দেখাই, গলাটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে রিয়েল স্টোন আর মিরর দিয়ে দেখেন। আর স্টোনটা কখনো কালো হবে না, এটা একবারে রিয়েল স্টোন যেটা আছে ডায়মন্ড কাট সেইটা। আর এটা কালার থাকবে চারটা কালার, আমি চারটা কালারই আপনাদের সুন্দর করে খুলে দেখিয়ে দিব, আর প্রাইস রেঞ্জটাও বলে দিব। প্রাইস রেঞ্জটা একটু ডিফারেন্ট থাকবে কারণ এটা কোয়ালিটি ফুল খুবই, আর ফ্যাব্রিক্সটা রয়েছে খুবই আরামদায়ক একটি ফ্যাব্রিক্সের মধ্যে। হ্যাঁ, তো আমি প্র্যাকটিক্যালি একটু বুঝাই দিই আপনাদের। এটা রয়েছে উপরের কামিজটা, হ্যাঁ, পুরোটা উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে এটাকে দেখেন রাউন্ড করা আছে। এটা কাবলি স্টাইলের উপর কামিজটা রয়েছে, হাতায় কিন্তু খুব সুন্দর স্টোনের কাজ আর মিররের কাজ করা আছে, ঠিক আছে। এটা খুবই সুন্দর একটি ডিজাইন। আর সরি, আর এটা ব্যাক সাইডটা একটু দেখান ভাই। এই যে ব্যাক সাইডটা যদি আমি একটু দেখাই, ব্যাক সাইডটাও কিন্তু বাচ্চাদের কাজ করা আছে। এটা পাবেন আপনারা 2.5 থেকে 5 বছর বাচ্চার। আমি যদি এটার প্যান্টটা একটু দেখাই, এই যে প্যান্টটা দেখেন, প্যান্টটার এক পার ইদা দেখেন ঘেরটা কত সুন্দর একটি ঘের করেছে, আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে। প্যান্টটাও কিন্তু খুব সুন্দর, ব্যাক সাইডেও কিন্তু প্যান্টের কাজ আছে। একটু দেখি ভাইয়া, এই যে ব্যাক সাইডটা আমি একটা সুন্দর করে দেখিয়েছি, বারবার কি কালার দেখিয়ে দেবো। দেখেন কত ঘেরের মধ্যে এটা ব্যাক সাইড প্যান্টের। ওকে, এটার সাথে সেম ফেব্রিক্সের একটি ওড়না আছে, ওড়নাটাও কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর। আর এগুলো পাবেন 2.5 থেকে 5 বছর, আমি বারবার বলছি 2.5 থেকে 5 বছর। এখন আমি শুধু কালারগুলো দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে আপনার ওয়াইন কালার। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। আর এটা 2.5 থেকে 5 বছর পাচ্ছেন। প্রাইস থাকবে খুবই রিজনেবল, প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। রিজনেবল বলতে আমি বলে দিই, এটা প্রাইস থাকবে 2900 টাকা। হ্যাঁ, 2900 টাকার মধ্যে আমাদের এটা পাবেন 2.5 থেকে 5 বছর বাচ্চার। কারণ হলো এটার প্রাইসের কারণ হলো এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন। সাধারণত আপনারা অনেক ড্রেস অনেকে নিয়েই করেন, আর আমার ন্যাচারাল যা দেখতেছেন তাই পাবেন, ঠিক আছে। তো এটা আরো কালার আছে, এটা আমাদের আরেকটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টটি দেখেন, প্যান্ট কত সুন্দর আর কত ঘের করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা আছে। যারা নতুনত্ব কিছু চান, আপনারা অনেকে চেয়েছেন 2.5 থেকে কিন্তু এগুলো 5 বছর পর্যন্ত দিতে পারবো, এর বড় কিন্তু নেই, ঠিক আছে। এই যে উপরের কামিজটা, ওকে, প্রাইস থাকছে 2900 টাকা। এটা আমার ভিডিও লাস্টের কালার, হ্যাঁ, মিষ্টি কালার, ওয়াও কত সুন্দর দেখেন। আপনারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, এগুলো আমরা সীমিত আছে, বেশি নেই, সেই অনুযায়ী বলতেছি। একটু সামনে আনুন ভাইয়া, দেখেন কত সুন্দর। প্রাইস থাকছে 2900 টাকা, সাইজ পাবেন আপনারা 2.5 থেকে 5, আর রিয়েল স্টোনে কাজ করা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, কাপড় কোয়ালিটি খুব ভালো।
2.5 থেকে 5 বাচ্চা।
আর রিয়েল স্টোন, আমি আবারও বলছি রিয়েল স্টোন দেখে কিন্তু প্রাইসটা এরকম 2900 টাকা পড়বে ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং করবেন না। অর্ডার করার সিস্টেম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তো আজকে এই পর্যন্ত, এই টাইপের কালেকশন পেতে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।